গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? মোর চ্যানেলের নতুন আর একটা ভিডিও তোমার সবার স্বাগত। পুজো দেখো ভিডিও বানাতে না, আর বাইরে প্রচন্ড ঠান্ডা। দেখো পুজো কিন্তু আমার দিন দিন অনেকটা বড় হয়ে। গাইস, মোর ফুলের গাছগুলো থেকে কিন্তু ফুলগুলো কিন্তু আস্তে আস্তে ফুটির লাগছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে আসি দোকান, মানে মুই আর পুচু। আর দেখো এদি মুই সিনেমা দেখিল লাগছে আর পুচুও দেখিল লাগছে, আর ও ঘুম পাইছে প্রচন্ড। পুচু কিন্তু মোর সাথে সাথে ভালোই মোবাইল দেখে। মুই যখন রাত্রেবেলা করে মোবাইল দেখো, ওও মোর সাথে সাথে বসে মোবাইলই দেখে, কারণ মুই বেশিরভাগটা উয়ার ডগের মুভি দেন। শুধু এই দিনের বেলা ঘুম পাড়ে না, রাত্রেবেলা না একদম ঘুমিয়ে চায় না। রাত্রেবেলা উয়া অনেক কষ্টে ঘুম পাড়ার লাগে, কারণ রাত্রেবেলা উয়া সেই খেলে চায়। জন্য পিছনত নিয়ে আসলাম, কিন্তু পিছনত নিয়ে আসি তো আরো মহা মুশকিল। পিছনত যে বালুগুলা আছে ওই বালুগুলা দুয়ায় নামবে, ওই বালুগুলা দুয়ায় নামিয়ে অনেকক্ষণ খেলে যাবে। আর এই গাড়িখান থেকে তো উয়া ভয় পায়, কারণ জানে মুই এই গাড়িখানে সবসময় ঘোরং। এই দেখো কুমড়া গাছটা কিন্তু কুমড়া ফুলছে, অবশ্য একটা কুমড়া ছেঁড়া হয়ে গেছে, তো কুমড়াটাও তোমাকে দেখাম। আর এই কুমড়ার গাছটা কিন্তু রহস্য আছে। শীতের দিনও তো কত বড় বড় কুমড়া আছে, যেটা কুমড়া মানুষ এখন গাড়ে। এই পাশে দেখো লাউ গাছটা মুরগির ঘর উপরে দিয়ে একেবারে কামারি গাছটার উপরে উঠছে, আর উপরে উঠে কতগুলো লাউ ধরিয়ে আছে। এই পাশে না মুই ফুলের গাছগুলো এক এক করে আনিয়ে না এইখানের উপরে দিছুম, কারণ এখানে রোদটা ভালো পায়। আর ফুলগুলো দেখো কত সুন্দর করে ফুটিছে। এই ফুলটার কালারটা দেখো কত সুন্দর, একেবারে পিঙ্ক হয়ে আছে। আর পুচুক নামিয়ে দিলাম ওটা। তো এই দেখো এই কুমড়াটা, এই গাছটা হচ্ছে এত বড় বড় কুমড়া, হয়তো মোবাইলে ছোট দেখা যাচ্ছে, কিন্তু কুমড়াটা ভাই ছয় কেজির উপরে আছে। দেখো কত বড় একটা কুমড়া। তো এই পাশে দেখো মোর গাছগুলা ভালো করিয়ে আছে, আর গেলাও নষ্ট হয় নাই। তো এই পুচুক দেখো কাহিনীটা করে ফেলালে ঠিক নাই, উয়াই ফুল খায়। জীবনে শুনছেন যে কুকুর ফুল খায়? যতই উয়াক মাইর দেখান না কেন উয়াই এখানেও ভয় পায় না। তো ফুলটাকে একে চাপে চাপে একে খায় ফেলে। তো দেখো আরো ফুলটা খাবার লাগছে। এবার মনে হয় ছাগলের জ্বালার থেকে কুকুরের জ্বালাতে ফুল রাখা যাবে না। তো দেখো আর ফুল রাখা যাবে না, তার সাথে সাথে তুমি কোলা নিয়ে নিলাম। দেখো ও ফুল খাওয়ার জন্য একেবারে অস্থির হয়ে গেছে। সময় কত ছোটতে আনচং ভাবা যায়, এখন পুজো কত বড় হয়ে গেছে। তো এই পাশে দেখো কতগুলা শাকালুর ফুল ধরছে। আমরা দুজন আবার চলে এসেছি দোকান। তো দোকানত আসিয়ে আমার দুজনে শুরু হয়ে গেছে গ্যাদারিং মারা আর রাস্তার লোক দেখা। তো এটা ছাড়া আমরা কিছু পাই না। যাই হোক, পুচু যদি ঠান্ডা লাগিয়ে দিচ্ছে তো পুচুক মুই চাদর পাড়ি দিলাম না, একটা ভালো জায়গা দেখি ঘুমায়, কারণ ওই শুঙি শুঙি বেড়াবে আগত কোন জায়গাটা ভালো আছে, তারপর ওই জায়গাটা যে পুচুর মনে হয় এই জিনিসটাই হয় যে আগত সঙ্গে তারপর হয়তো ঘুমিয়ে পড়ে বা খায়। আমার পুচু সেটাই করে। তো দেখো ভিডিও এডিট করে যাচ্ছি আর ওয়াই বুক বুকির লাগছে। তো এবার পুচু সোনা শুয়ে পড়ছে এটিখানে আর কি ঘুমাবে। তো চলো ওয়াই ঘুমাক। আর আজকের দিনের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পুচুর নামেও একটা কিন্তু চ্যানেল আবাদ হচ্ছে, সেটাও কিন্তু সাবস্ক্রাইব করবেন। সো বাই বাই সবাইকে, মোর তরফ থেকে সবাইকে লাভ you, পুচুর তরফ থেকেও সবাইকে লাভ you.